পাঁচ মিনিট ধরে jungkookকে রুমের বাইরে দাঁড়িয়ে আছে তে, হাতে খাবারের প্লেট। সীমানা পেরিয়ে দৈত্যের গুহায় প্রবেশ করবে কি করবে না তাই ভাবছে। তখন jungkookের ওভাবে না খেয়ে চলে আসাটা তের ভালো লাগছিল না। jungkookকে না খেয়ে থাকাটা তার কাছে তিন বেলা ভর পেটে খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। সেই ঘন্টা দুয়েক আগে খাবার টেবিল থেকে চলে এসেছে jungkook, তারপর আর যায়নি। রুমের দরজাও আর খোলেনি। শেষমেশ আর থাকতে না পেরে তে নিজে খাবার নিয়ে চলে এসেছে, কিন্তু ভেতরে প্রবেশ করতে ভয় করছে। না জানি লর্ড গভর্নরের মেজাজ কেমন তুরুট হয়ে আছে, শুধু শুধু আগুন হয়ে যায়। সোনামা বোধ হয় জন্মের সময় কোনো দৈত্য দানবের ভূমি দেখেছিল, তাই তাই আমাকে ভয়ানক ছেলে জন্ম দিয়েছে। পশমে পশমে করত। তে মনে মনে jungkookকে আলিফ লাইলা দৈত্যের রূপে ইমাজিন করলো। ও বাপরে, কি ভয়ানক! তে তিনবার আয়াতুল কুরসি পরে বুকে ফু দিল। ছটাক খানেক চানটুকু হাতের মুঠে নিয়ে দরজায় টোকা দিয়ে নিমিয়ে যাওয়া কণ্ঠে jungkookের নাম ধরে ডাকলো। দরজায় কান ঠেকিয়ে কানের সামনে হাত গোল করে ভেতরের অবস্থা পর্যবেক্ষণ করার চেষ্টা করলো, কিন্তু না, ভেতর থেকে কোনো আওয়াজ ছিল না। তে দরজায় আবারও টোকা দিতে গিয়ে খেয়াল করলো দরজার লক খোলাই আছে। তে তাই এবার মনে সাহস জুগিয়ে দরজা আস্তে করে ঠেলে ভেতরে উকি দিয়ে ধীরে ধীরে ভেতরে প্রবেশ করলো। জানালার সামনে শটান হয়ে দাঁড়িয়ে থাকা jungkookকে দেখা গেল। প্যান্টের দুই পকেটে হাত ঢুকিয়ে শক্ত হয়ে স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে jungkook। তে খাবারের প্লেট হাতে নিয়ে jungkookের কাছে গিয়ে বলল, jungkook ভাইয়া, আপনার জন্য খাবার এনেছি, খেয়ে নিন। jungkook একইভাবে দাঁড়িয়ে থেকেই কড়া গলায় বলল, খাবো না, খাবার সহ নিজেকেও নিয়ে দূর হ। তের একটু খারাপ লাগলো, তবে সে হার মানল না। খাবারের ট্রেটা টেবিলের উপর রেখে jungkookের পিছনে গিয়ে দাঁড়িয়ে বলল, কেন খাবেন না? খেতে তো হবে, আমাকে না কতবার জোর করে খাওয়ান, আজ আপনাকেও খেতে হবে। jungkookের অতিষ্ঠ কণ্ঠ শোনা গেল, তে বিরক্ত করিস না, জাস্ট লিভ। তেও হার ছাড়ল না, jungkookের হাত ধরে বলল, চলুন না খেয়ে নিন, তারপর সব কথা শুনবো আপনার, আগে খাবেন। এবার যেন jungkookের ক্রোধের বিস্ফোরণ ঘটল। রাগে তের হাত ধরে ছাটকে টানে সামনে দেওয়ালে চেপে ধরল। jungkookের দিকে তাকাতে আটকে উঠল তে, ভয়ে অন্তরাত্মা শুকিয়ে গেল তার। jungkookের চোখ দিয়ে যেন অগ্নির লেলিহা বেরিয়ে পড়ছে। চোয়াল শক্ত, কপালে রগ ফুলে নীল হয়ে গেছে। ভয়ে তের কণ্ঠনালী পাকস্থলীতে চলে গেছে। jungkook তের মুখের উপর ঝুঁকে চোয়াল শক্ত করে বলল, একবার বললে বুঝতে পারিস না কেন তুই?
I said leave. তোর খাবার তুই খা, আর বেশি বেশি করে খা। তোকে তো আবার কারো আদুরে হতে হবে, তাই না? তো যা, গিয়ে আদুরে হয়ে মানুষের কোলে উঠে নাচ। আমার মাথা খাস না, যা এখান থেকে। তের এবার খুব বেশি কষ্ট হচ্ছে, দু চোখে নোনা জলে টুটুম্বার হলো। জাংকুকের এই রুদ্রতা তের কোমল মনকে আহত করলো। সে কি এমন করলো? কেন জাংকুক ভাইয়া তার সাথে এমন করছে? এটাই তার ছোট মস্তিষ্কে প্রবেশ করছে না। দু চোখের নোনা জল গাল বেয়ে পড়তে সময় নিল না। তা দেখে জাংকুকের রাগ বাড়লো বই কি কমলো না। জাংকুক রাগে তের মাথার পাশে দেওয়ালে একটা ঘুষি মেরে ধমকে বলল, Don't you dare Tae, don't you dare to cry, না হলে আমি। কথাটা শেষ হওয়ার আগে হঠাৎ করে কারেন্ট চলে গেল। ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল পুরো রুম। ভয় পেয়ে গেল তে। অন্ধকারকে সে ভীষণ ভয় পায়। এমনিতেও জাংকুকের আতঙ্কে আছে, তার থেকেও আরো বেশি আতঙ্ক হয়ে গেল অন্ধকার রুম দেখে। তে ভয়ে দিক বিদিক শূন্য হয়ে গেল, আর তার ফলস্বরূপ সে মৃদু চিৎকার দিয়ে ফট করে জাংকুককে আষ্টে পিষ্টে আঁকড়ে ধরল। জাংকুককে জড়িয়ে ধরে তার বুকে মুখ লুকিয়ে আতঙ্কিত গলায় বলল, অন্ধকার, অন্ধকার হয়ে গেল জাংকুক ভাইয়া, অন্ধকার, অন্ধকার, আমার খুব ভয় করে, কিছু করো না। তে খেয়াল করলো জাংকুক কোনো উত্তর দিচ্ছে না, হঠাৎ যেন স্থির হয়ে গেছে। বুকে মাথা রাখায় সে জাংকুকের হৃদস্পন্দন তীব্র বেগে বাড়তে থাকা ধূপ ধূপ আওয়াজের ধ্বনি শুনতে পাচ্ছে। সেই ধ্বনি কোনো মধুর সুরের মতোই সুরেলা লাগলো তের কাছে। হঠাৎ তের যেন ভয় কমে এলো, শান্ত হয়ে এলো সে। হারিয়ে যেতে লাগলো জাংকুকের হৃদস্পন্দনের সুমধুর ধ্বনিতে। সাথে নাকে এলো সেই মনমাতালু মহুয়া সুবাস। তে আরো হারিয়ে যেতে লাগলো। জাংকুকের বুকে নাক টেকিয়ে লম্বা শ্বাস টেনে সে সুবাস জাংকুকের বুক থেকে নিজের মাঝে টেনে নিতে লাগলো তে। তে টের পেল জাংকুকের হৃদস্পন্দনের গতিবেগ যেন আরো তুমুল বেগে ছুটছে। ইস, বুক ফেটে বেরিয়ে আসবে নাকি? জাংকুক তখন থেকে কেমন স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না, আর না সে তেকে জড়িয়ে ধরছে। এভাবে কতক্ষণ গেল তা কেউ জানল না। যেন দুটো মানব নীরব শ্রোতা হয়ে দুজনে হৃদয় গ্রন্থি আড়াল শুনছে। হঠাৎ করে বিদ্যুৎ এসে আবারও রুমে আলো ছড়িয়ে দিল। হুঁশ এলো তের। নিজের অবস্থান টের পেয়ে জাংকুককে ছেড়ে পিছলে সরে এলো সে। লজ্জায় বহন ছুটল তের পানে। লজ্জায় তাকাতে পারছে না জাংকুকের দিকে। তবুও একবার চোরা চোখে তাকিয়ে দেখলো জাংকুকের মাঝে এখন আর সেই কঠিনতা ছিঁড়ে ফোটাও নেই। কেমন প্রশান্তি প্রশান্তি ভাব ফুটে উঠল। যাক, এবার একটু তাও ভয় কমল তের, তবে লজ্জায় কেমন যেন মিলিয়ে গেল সে। তা বুঝতে পেরেই হয়তো jungkook বলে উঠল, কারেন্ট এসে গেছে, যা এখন। তের খাবারের কথা মনে পড়তেই বলল, আপনার খাবার খাবো না আমি, খেতে ইচ্ছে করছে না। তে কি যেন হলো, সে ফট করে বলে উঠল, আমি খাইয়ে দিলেও না। চকিত নজরে তাকালো jungkook, যেন অবির্ভূত কিছু শুনল সে। কথাটা বলে তে নিজেই লজ্জায় পড়ে গেল। কিভাবে বলে ফেলে সে নিজেও জানে না। এবার নিশ্চয় উনি আমাকে আচার মেরেই দম দিবে। কিন্তু তেকে অবাক করে দিয়েই jungkook গলা খা করে দিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, এত কান্নাকাটি যখন করেছিস তখন আর কি করার, মা দেখলে আবার বলবে আমি তার আদরের রাজকন্যাকে কাঁদিয়েছি, তাই মন না চাইতেও খাইতে হবে, কি আর করার বল। তবে তার আগে গিয়ে ওয়াশরুম থেকে ভালো করে হাতটা দিয়ে আয়। তুই যে পিশাচ আমি জানি, তোর হাতের জামসগুলো খাইয়ে আমাকে মারা যে প্ল্যান করছিস তা আমি কখনো সফল হতে দিব না। কি ভেবেছিস আমি তোকে সফল হতে দিব? রাগে তের শরীরটা টকবগিয়ে উঠল। মানে কথাটা অদ্ভুত হতে পারে এই লোক, আর আমি কিনা একে খাওয়ানোর জন্য মরে যাচ্ছিলাম। নে তে নে, পেলি তো তোর শিক্ষা, আরো খাওয়া খাওয়া ওনাকে খাওয়া। কি আর করার, যখন বলে ফেলেছি এখন তো খাওয়াতেই হবে, না হলে দেখা যাবে এটা নিয়ে সরাসরি মিথ্যা মামলায় কেস করে আমাকে একদম ফাঁসি দিবে। দৈত্য দানব, দৈত্য দানবের কোনো ভার্সন নেই, একদম হাতে তুলে খাইয়ে দিলেই বাঁচি। এইসব কথা মনে মনে বলে হাত ধুয়ে এসে খাবারের প্লেট নিয়ে বিছানায় jungkook-এর সামনে বসলাতে। এতক্ষণ মনে মনে গালি দিলেও এখন খাবারের প্লেটটা হাতে নিয়ে jungkook-এর সামনে বসার পরে কেমন যেন লজ্জা লজ্জা লাগছে তের কাছে। তখন কথাটা বলে এখন নিজে ফেসে গেছে। লজ্জায় সংকুচিত হতে হতে মাথা নিচের দিকে রেখে খাবার মাখিয়ে jungkook-এর মুখের দিকে এগিয়ে দিল। jungkook বলল, খাবার কান দিয়ে খাওয়া আমি শিখিনি তে। jungkook-এর কথায় তে মাথা তুলে তাকিয়ে দেখলো সে না দেখে jungkook-এর ঘাড়ের কাছে খাবারের লোকমা ধরে রেখেছে। নিজের বোকামি দেখে আবারও লজ্জায় পড়ে গেল সে। jungkook হঠাৎ তের হাতের কবজি ধরে নিজে খাবার সহ হাতের পাঁচ আঙ্গুল নিজের মুখের ভিতর পুরে নিল। আঙ্গুল ধরে রাখা খাবারগুলো মুখের মাঝে নিয়ে তের হাতের আঙ্গুলগুলো চুষে বের করলো jungkook। কম্পনিত হলো তের পোড়া শরীর। অদ্ভুত আলোড়ন তৈরি হচ্ছে তার আপাত মস্তিষ্ক জুড়ে। jungkook তের দেওয়ার লোক মাখিয়ে বলল, তুই খেয়েছিস? ফট করে চোখ খুলে তাকালো তে, নজর লুকাতে লাগলো। সে যে তখন jungkook-এর চলে আসা দেখে নিজেও খেতে পারেনি, এই কথাটা কিভাবে বলবে? কিন্তু তের বলার অপেক্ষা বসে রইল না jungkook। সে হঠাৎ করে উঠে গিয়ে ওয়াশরুম থেকে হাত ধুয়ে এসে খাবার হাতে নিয়ে তের মুখের সামনে ধরলো খাবারের লোকমা। বিনা বাক্যে তা মুখে তুলে নিল তে। তার তনুমনে ভালো লাগার ঝুম বর্ষণ হচ্ছে। সম্মুখে ব্যক্তিকে ঘিরে বসে রয়েছে অজস্র অনুভূতির মেলা, যে অনুভূতি নতুন হয়তো নয়, তবে তার বৈষম্য নতুন, মনোমোহিনতা নতুন। বাইরে কোনো সবার শোরগোলের আওয়াজ শোনা যাচ্ছে। সব কাজিনরা মিলে আজকে রাতে ছাদে আড্ডা দেওয়ার প্ল্যান করছে, কিন্তু মিনগাঁওয়ের এসবের একদমই ইচ্ছে নেই। তাই সে একটু বই খুলে বসেছিল, তবে এত শোরগোলে সে পড়ায় কনসেন্ট্রেট করতে পারছে না। বিরক্ত হয়ে অগত্যা বই বন্ধ করে বিছানায় এসে ফোনটা হাতে নিল। আশা নীলাম্বরীর সাথে সময় কাটানো, এটা তার আজকালে অভ্যাসে পরিণত হয়েছে। কোনো কিছুতেই যখন মিনগাঁওয়ে একটু অস্বস্তি বা মেজাজ চিড়চিড়ে হয়ে থাকে, তখনই নীলাম্বরীকে খোঁজে সে। নীলাম্বরীর সাথে যখনই কথা বলে তার মনটা একদম ফুরফুরে হয়ে যায়, এক শীতল প্রশান্তি শুয়ে যায় তার মনে। মিনগাঁও খুব করে টের পাচ্ছে সে ধীরে ধীরে মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়ছে। অদেখা অজানা মেয়েটাকে ঘিরে তার মনে অনুভূতি সৃষ্টি হচ্ছে, যা হয়তো ক্রমশই বাড়বে বই কি কমবে না। তবে মিনগাঁও নিজের অনুভূতির কথা কখনো মেয়েটাকে জানায়নি। সে চায় না বলতে। যদি তার অনুভূতি প্রবণা থাকে তাহলে হয়তো নীলাম্বরী নিজে বুঝে নিবে, না বুঝলেও ক্ষতি নেই। সবকিছু যে পেতে হবে তা হয়তো কোনো মানে নেই, সব পেলে নষ্ট জীবন। ইন্টারনেট কানেকশন অন করে দেখলো নীলাম্বরীর আইডিতে সবুজ বাতি জ্বলছে। মিনগাঁও প্রথম টেক্সট করলো, কি করছো? তিন সেকেন্ড পরে মেসেজ সিন হলো, রিপ্লাই এলো, কিসিং সিন চলছে। মোবাইল হাত থেকে পড়তে পড়তে বেঁচে গেল মিনগাঁওয়ের। চরম পর্যায়ের ভেবাচাকা গিয়ে গেল মিনগাঁও। এমন কিছু সে মোটেও আশা করেনি। এই মুহূর্তে কেমন ফিলিংস হচ্ছে তা নিজেও জানে না মিনগাঁও। এমন টেক্সটের কি রিপ্লাই দিবে তাও ভেবে পাচ্ছে না। তাও নিজেকে একটু স্থির করে লিখল, মানে মানে আমার সুইট কিউট বয়ফ্রেন্ড আমাকে চুমু দিচ্ছে আর আমি তাকে চুমু দিচ্ছি। সে যে কি পরিমাণ কিউট কি বলবো, মন চায় গপ করে গিলে ফেলি। কাশি উঠে গেল মিনগাঁওয়ের। মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? কি সব আবল তাবল বলছে। নীলাম্বরী আবার টেক্সট এলো, আমার বয়ফ্রেন্ডকে দেখবে?
মিনগাও কি লিখবে বুঝতে পারছে না, তবে তার কিছু বলার আগেই ছবি চলে এলো। আর ছবি দেখে মিনগাও বেচারা আবারও বেবাচেকা খেয়ে গেল, কারণ ছবিটা ছিল একটা পিচ্চি বাবুর, গুলুগুলু ছোট্ট বাবু। মিনগাওয়ের ভিতরে কোথাও কি যেন একটা আটকে ছিল, যা এখন ছুটে গেল। লম্বা একটা শ্বাস ছাড়ল সে। পিচ্চি বাবুটার গালে অনেকগুলো লিপস্টিকের দাগ, বেচারাকে চুমুর নিচে তলিয়ে দিয়েছে তা দেখেই বুঝে যাচ্ছে। মিনগাওয়ের হঠাৎ যেন মাসুম বাচ্চাটার উপর হিংসে জাতীয় কিছু অনুভব হলো। হিংসের মূল কারণটা বোধহয় তার গালে লাগে থাকা ওই মেয়েটার আদরের চিহ্নগুলো। মনে মনে হাসলো মিনগাও, কি একটা অবস্থা, এই মাসুম বাচ্চাটাকে শেষমেশ হিংসে হচ্ছে মিনগাওয়ের। এমন দিনও তার জীবনে আসবে তা যেন অবিশ্বাস্য। নিজেরই হজম হতে কষ্ট হচ্ছে মিনগাওয়ের। সেখানে অন্য কেউ জানলে তো নির্ঘাত হার্ট অ্যাটাক করবে। তিন্নির বার্থডে পার্টির আমেজ প্রায় শেষ। বাইরের টুকটাক মেহমানগুলো চলে গেছে, ইয়োনও চলে গেছে, বাড়ির বড়রা সবাই শুয়ে পড়েছে। ছাদে কাজিনদের আজ আড্ডা জমে উঠেছে। তবে এই আড্ডায় পেরেন্টি নিষেধাজ্ঞা জারি করেছে, আর এই নিষেধাজ্ঞা জারি করা স্বয়ং jungkook. তে, হেনি, হায়ান এদের কাউকে আড্ডায় শরিক হতে দিবে না, কারণ স্বরূপ হচ্ছে বাচ্চা কাচ্চাদের এসব আড্ডায় থাকা যাবে না, কোনো মতেই না। তে ওদের সাথে হওয়ায় এই কঠোর অন্যায়ের তীব্র নিন্দা জানালো, তবে সেই নিন্দা গায়ে মাখল না কেউ। নির্মমভাবে তাদের ছাদ থেকে নামিয়ে দিল। তে লিডারের মতো হায়ান আর হেনির উদ্দেশ্যে প্রতিবাদী কণ্ঠে বলল, জনগণ। হেনি বোকার মতো আশেপাশে তাকিয়ে বলল, জনগণ? তে তুই জনগণ কই পাইলি? এখানে তো আমরা তিনজন ছাড়া আর একটা মাছিও নেই। তে বিরক্ত সুরে বলল, আরে দেখ, ওয়ার্ড ভুল ধরিস না, ভাবনা দেখ ভাবনা। এবার হায়ান বলল, ভাবনা? কে ভাবনা? আর বাপনাকে দেখতে যাব আমরা কোন দুঃখে? দূর, এমনিতেই মুড খারাপ, তুই কি ভাবনার পেছনে পড়েছিস? তে রাগে এবার দাঁতে দাঁত চেপে বলল, ওই আবালের দল, আমার কথা কি শেষ করতে দিবি আগে? পুরো ফিলটাই নষ্ট করে দিলি। আরে আমি বলছি আমাদের দমে গেলে চলবে না, আমাদের রুখে দাঁড়াতে হবে। ওরা আমাদের আড্ডায় নিবে না, কিন্তু আড্ডায় আমরা সামিল হয়েই ছাড়বো। বাই হোক আর শত্রু হোক, আমাদের যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো। এবারে সংগ্রাম আমাদের আড্ডায় সামিল হওয়ার সংগ্রাম। হায়ান আর হেনি হাত উঁচু করে স্লোগানে বলল, জয় তের জয়, জয় আড্ডার জয়। তারপর ওরা চুপি চুপি ছাদের দিকে গেল। ছাদের দরজা খোলাই ছিল। তে হালকা করে মাথা ঢুকিয়ে উকি দিয়ে দেখলো সবাই ছাদের মাঝে বসে আড্ডা দিচ্ছে। রবি মামা আর জংশুকও ওদের সাথে আছে। সবার হাতে একটা করে কোল্ড ড্রিঙ্কসের কাচের বোতল। তে লাইন ক্লিয়ার দেখে বাকি দুইজনকেও ওর পেছনে ডাকলো। এবার তিনজন একসাথে একজন আরেকজনের উপর মাথা লাইন করে ভেতরে ওদের আড্ডা দেখতে লাগলো।
jungkook এক ঢোক কোল্ড ড্রিঙ্কস গিলে রবি মামার উদ্দেশ্যে বলল, তা মামা, বয়স তো কম হলো না, আমরা কি মামির দর্শন করতে পারবো না? কবে করবেন শুভ কাজ? রবি বলল, মহান পুরুষরা কখনো বিয়ে করে না বৎস, ওসব তো মূর্খ নাদানদের কাজ। বিয়ে, বউ, বাচ্চা এগুলো আমার জন্য মোহমায়া, মনে ভ্রম। রবির কথায় হাসলো সবাই। ইয়ঞ্জন বলল, তাহলে মামা তোমার যে ডজন ডজন প্রেমিকা আছে ওদের কি হবে? ওসব তো সেবা, দুঃখী হতাশ নারীদের মাঝে প্রেম বিতরণ করাই তো আমার কাজ। তাদের মুখে হাসি ফোটাতে নিজেকে পুরোপুরি বিলিয়ে দিয়েছি আমি, নিঃস্বার্থ সেবা যাকে বলে আর কি। ইয়ঞ্জন হাতে তালি বাজিয়ে বলল, বাহ মামা বাহ, তুমি তো সত্যি মহান। তোমার মতো এমন সেবা ধর্ম কাজ আমিও করতে চাই। তোমার দু একটা পেশেন্টকে আমাকে ভিক্ষা দাও, আমিও মন প্রাণ দিয়ে তাদের সেবায় নিজেকে উজাড় করে দিব। ইয়ঞ্জনের কথায় আবারও সবাই হাসলো। jungkook বলল, তুই আর ভালো হলি না রে ইয়ঞ্জন না। ইয়ঞ্জন তাচ্ছিল্য সুরে বলল, হ্যাঁ তুমি তো বলবাই, তোমার তো আর আমাদের মতো কপাল না, আর অনাহারেও থাকতে হয় না। তুমি তো পুরো ফুল বাগানের মধ্যে বসে মধু খাওয়ার লোক, বিদেশের ফুলগুলোকে কি আর তুমি অপূর্ণ রেখেছো? jungkook হালকা হেসে বলল, আরে দূর, ওইসব দেখার টাইম আছে নাকি আমার? আমি তো শুধু আমার বউয়ের, আমার বউ ছাড়া অন্য কোনো দিকে তাকানোর টাইম আমার নেই। আগে সব কথা ভালো করে না বুঝলেও jungkook বউ শব্দটা তের কানে এসে বারবার বাড়ি খাচ্ছে। উনি এমন কেন বলল? তাহলে কি উনি বিয়ে করেছেন? ওনার বউ আছে?
এখন থেকে গল্প দেওয়ার কোনো নির্দিষ্ট সময় থাকবে না কলেজারা, যখনই ডাবিং করতে পারবো তখনই দিব। তোমরা তো জানোই আমার প্রবলেমটা, আর সবার এত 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 রিকোয়েস্টের কারণে আমি কিন্তু গল্পটা আবার স্টার্ট করেছি। I love you all, রাগ কইরো না প্লিজ, আমি কিন্তু অনেক লং টাইম পর আসছি তোমাদের মাঝে।